হ্যালো ছোট্ট সোনামণিরা, welcome to BR learning school. স্বরবর্ণ শিক্ষা স্বরে অ, স্বরে আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ ঊ। আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ। স্বরে অ, স্বরে অতে অলি, স্বরে অতে অলি। স্বরে অ, লয় ঋষিকারের লি, স্বরে অতে অলি। স্বরে আ, স্বরে আতে আম, স্বরে আতে আম। স্বরে আ ম, স্বরে আতে আম। হ্রস্ব ই, হ্রস্ব ইতে ইঁদুর, হ্রস্ব ই চন্দ্রবিন্দু দয়রুসুকার বয়শূন্য র, ইঁদুর। দীর্ঘ ই, দীর্ঘ ইতে ঈশান, দীর্ঘ ই মূর্ধন্য ষ আকার দন্ত্য ন, দীর্ঘ ইতে ঈশান। হ্রস্ব উ, হ্রস্ব উতে উট, হ্রস্ব উতে উট। হ্রস্ব উ ট, উট। দীর্ঘ ঊ, দীর্ঘ ঊতে উর্মি, দীর্ঘ উ ময়রেফ ঋষিকার উর্মি, দীর্ঘ ঊতে উর্মি। ঋ, ঋতে ঋষি, ঋ মূর্ধন্য ষ ঋষিকারের ষি, ঋতে ঋষি। এ, এতে একতারা, এ ক তয় আকার বয়শূন্য রয় আকারের রা, একতারা। ঐ, ঐতে ঐরাবত, ঐ বয়শূন্য রয় আকার ব ত, ঐরাবত। ও, ওতে ওল, ও ল, ওতে ওল, ঔতে ঔষধ, ঔ মূর্ধন্য ষ ধ, ঔতে ঔষধ। চলো স্বরবর্ণ পড়ি। স্বরে অ, স্বরেয়তে অলি, স্বরেয়া, স্বরেয়াতে আম, হ্রস্বইতে ইঁদুর, দীর্ঘইতে ঈশান, হ্রস্বউতে উট, দীর্ঘউতে উর্মি, ঋতে ঋষি, এতে একতারা। ঐ, ঐতে ঐরাবত, ওতে ওল, ঔতে ঔষধ। লাল রং, রেড কালার। ক, কতে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুঁটি। কতে কাক, কতে কলম। খ, গ্রিন কালার, সবুজ রং। খতে খরগোশ, খতে খরগোশটি পালায় ছুটি। খতে খোকা, খোকা যাবে শ্বশুর বাড়ি। পার্পেল কালার, বেগুনি রং। গ, গতে গরুর গাড়ি ওই ছুটেছে। গতে গরু। ইয়েলো কালার, হলুদ রং। ঘ, ঘতে ঘুঘু, ঘুঘু পাখি নাচছে দেখো। ঘতে ঘুড়ি। ঙ, লাল রং। ঙতে ব্যাঙ, ব্যাঙ ডাকে বর্ষাকালে। ঙতে সং।
চ বেগুনি রং, চতে চশমা পরি, চতে চশমা পরি, চতে চিতাবাঘ। ছ হলুদ রং, ছতে ছবি আঁকি, ছতে ছাতা লাগে বর্ষাকালে। ছ। কালো রং, ব্ল্যাক কালার, বর্গীয় জ, বর্গীয় জতে জেলে, জেলে ভায়া জাল ফেলে মাছ ধরে। বর্গীয় জতে জাহাজ। ঝ সবুজ রং, ঝতে ঝিনুক, ঝিনুকের ভেতর মুক্তা থাকে। ঝতে ঝর্ণা। ইয়, ইয়তে মিয়াও মিয়াও বিড়াল ডাকে। ইয়তে মিয়াও। ট কালো রং, টতে টগর, টগর ফোটে ঝিলের ধারে। টতে টিয়া পাখি, টিয়া পাখির ঠোঁটটি লাল। ট, টতে টিয়া পাখি। ঠ, ঠতে ঠোঁট, ঠতে ধনেশ পাখির ঠোঁটটি বড়। ঠতে ঠোঙা। ঠতে ঠেলাগাড়ি। ড বেগুনি রং, ডতে ডালিম, ডালিম খেলে বাড়ে বল। ডতে ডাব।
ঢ হলুদ রং, ঢতে ঢোলি, ঢোলি ভায়া ঢোল বাজায়, ঢতে ঢোলি। মধ্যাহ্ন, মধ্যাহ্নতে ফনা, মধ্যাহ্নতে বীণা, মধ্যাহ্নতে হরিণ, হরিণ ছানা লাফিয়ে চলে। চলো ব্যঞ্জন বর্ণ পড়ি। ক খ গ ঘ ঙ চ ছ বর্গীয় জ ঝ ইয় ট ঠ ড ঢ মধ্যাহ্ন।